নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিনই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাই। আজকেও সেরকমই পৌঁছে গেছি। কিভাবে আপনাদের ভালো রাখবো, কিভাবে আপনাদের সফলতা দেবো, এইভাবে কিন্তু এগিয়ে যাচ্ছি দীর্ঘ ছাব্বিশ বছর ধরে। আর দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু আমি কিন্তু আপনাদের যে কাজগুলো করতে বলি, ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকেই কিন্তু আমি বলি। কারণ আমার কাজ যারা করবে তারা কিন্তু ভীষণ ভালো ফিডব্যাক পাবে। কারণ আমার এটা পুঁথিগত বিদ্যা, আমি কারোরটা দেখে বলি না, কারোর ভিডিও নকল করি না, কারোর ভিডিও দেখে কিন্তু আমি কোনো রকম ভিডিও করি না। কারণ আমার পুঁথিগত বিদ্যার থেকে কিন্তু আমি সবসময় ভিডিও করি। আর এইভাবেই আপনাদের কিন্তু দিয়ে যাচ্ছি। কারণ আমি যতদিন ধরে এই ভিডিওগুলো দিচ্ছি, কারণ আমি জানি এইগুলোর থেকে মানুষ কতটা রেজাল্ট পাবে। ঠিক আছে, অবশ্যই আপনারা দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে সমস্যার থেকে বের করতে পারবো, হান্ড্রেড পারসেন্ট সমস্যার থেকে বের করতে পারবো। ঠিক আছে, আপনাদের কি বলেছি, যদি চ্যানেলগুলো দেখেন, প্রত্যেকটা চ্যানেল যদি দেখতে পারেন, তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট আপনাকে সমস্যার থেকে আমি বের করতে পারবো। আর একবারের জন্য অন্তত যোগাযোগটা একবার করুন, ভিডিও প্রত্যেকটা দেখুন, সমাধান তো অবশ্যই পাবেন, কিন্তু একবার যোগাযোগ কেন করতে বলি? একবার যোগাযোগ করলে কি হবে, সেখান থেকে কিন্তু আপনাদের আমি একটা গাইডলাইন দিয়ে দিতে পারবো। প্রথমবার যে গাইডলাইনটা দরকার, সেই গাইডলাইনটা দেওয়ার জন্যেই কিন্তু আমি বলি আপনাদেরকে একবারের জন্য আসতে, দ্বিতীয়বার কাউকে আসতে হবে না। কখনোই বলি না আমার আমার কাছে আসুন, এত এত টাকা নিয়ে আসুন, একদমই না। একবার অন্তত সাক্ষাৎ করে নিন, তারপরে আপনারা কিন্তু প্রত্যেকটা ভিডিওর থেকে কিন্তু প্রত্যেকটা অ্যাপ্লাই করে কিন্তু আপনারা কিন্তু ভীষণ মারাত্মকভাবে কিন্তু এর একটা ফিডব্যাক পাবেন, রেজাল্ট, যেটাকে বলে রেজাল্ট। ঠিক আছে, আচ্ছা, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার কাছে কিন্তু আমার ভিডিওগুলো টাইম মতো পৌঁছে যাবে, যেটা দেখে কিন্তু আপনি সমস্যার থেকে বেরোতে পারবেন। আচ্ছা, আজকে যেটা বলবো সেটা হচ্ছে কি ধরনের ফোন নাম্বার আপনারা ইউজ করবেন। ঠিক আছে, কি ধরনের ফোন নাম্বার আপনারা ইউজ করবেন, কি ধরনের নাম্বার নিলে, কোন কোন নাম্বারগুলো নিলে আপনার কিন্তু ব্যবসা ভালো হবে এবং যে কোনো বিজনেস আপনার ভালো হবে এবং অর্থ আসার জায়গাটাও কিন্তু ভালো হবে এই ফোন নাম্বার দিয়ে। দেখুন, আমরা কিন্তু এখনকার যা দিনকাল এসছে সব কিছু কিন্তু আমরা ফোনে করি, যে কোনো ব্যবসা ডিল করি ফোনে, যে কোনো কথা বলি ফোনে, যে কোনো কিছু, বাচ্চা বলেন আর বড় বলেন, সব কিছু কিন্তু আমরা ফোনে আমরা কাজ করি। তাহলে ফোন নাম্বারটা কতটা একটা ভাইটাল, তার মানে বুঝতে পারছেন এটা কতটা পজিটিভ হতে হবে। যখন আমার ফোনেই যখন সব কিছু ছোট থেকে বড়, তার মানে আমার ফোন নাম্বারটা খুব ভাবনা চিন্তা করে নিতে হবে। ফোন নাম্বারটা খুব ভাবনা চিন্তা না করলে আমি কিন্তু সেইভাবে লাভবান করতে পারবো না। আপনার ফোন নাম্বারে যদি অনেক দু চারটে ফোর থাকে তাহলে আপনি তো বিশাল কিছু করতে পারবেন না, কারণ ফোর হচ্ছে রাহুর সংখ্যা। অনেক যদি ফোন নাম্বার থাকে তাহলে কিন্তু হবে না। আবার অনেক যদি শনি থাকে, তা আপনার দু তিনটে চারখানা যদি শনি থাকে, মানে আট নাম্বার থাকে, এটা হচ্ছে শনির নাম্বার, তাহলে কি হবে, যে কোনো কাজ আপনার কিন্তু ডিলে হবে। যেরকম চার নাম্বার হচ্ছে রাহুর নাম্বার ফোর, সেরকম রাহু কি করে মানুষকে যেরকম দেয় আবার নিয়েও নেয়। রাহু কি করে অনেক জিনিস নষ্ট করে দেয়। বিদ্যার ক্ষেত্রে যারা বিদ্যার্থী আছেন তারা কিন্তু চার নাম্বার যতটা পারবেন কম ইউজ করবেন, কারণ বিদ্যার্থীদের পক্ষে চার নাম্বার কিন্তু খুব একটা ভালো না, বিদ্যায় কিন্তু বাধা আসবে। বিদ্যার্থীরা বিশেষ করে তিন নাম্বারটা বেশি ব্যবহার করবেন, ঠিক আছে, তিন নাম্বার বেশি ব্যবহার করবেন, প্লাস ছ নাম্বারও করতে পারেন তার সাথে, প্লাস এতে যেন পাঁচ নাম্বার থাকে, ন নাম্বার থাকে বিদ্যার্থীদের জন্য এটা, এই নাম্বারগুলো চুজ করবেন বেশি ফোন নাম্বার, ঠিক আছে। আর যারা মনে করছেন বিজনেস করছেন, লিকুইড মানি ওপেন হচ্ছে না, যেই মানি, যদি মনে করেন আমি লিকুইড মানি ব্যবসা করছি বা আমার ইনকামটা ওপেন হবে না, ফোন টু ফোন হবে বা অনলাইনে হবে, এরকম যদি আপনার ইনকাম থাকে বা এরকম ধরনের যদি আপনার ব্যবসা থাকে, ফোনের মারফতে যদি আপনার ব্যবসা থাকে, সেক্ষেত্রে বলবো সেই নাম্বারগুলো সবসময় খেয়াল রাখেন যেন সাত নাম্বার থাকে। সাত নাম্বার কেন বলেছি? সাত হচ্ছে কেতুর সংখ্যা, আর কেতু হচ্ছে গোপনীয়ভাবে কাজ করে, অর্থ হচ্ছে গোপনীয়ভাবে আসার জায়গা, ঠিক আছে। আপনার ফোন নাম্বারে যদি সাত সংখ্যা বেশি থাকে তাহলে কিন্তু আপনি গোপনীয়ভাবে অর্থ বেশি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এইগুলো একটু দেখে নেবেন। তার সাথে বুধ মানে পাঁচ নাম্বারও যেন থাকে আপনার ফোন নাম্বারে। যারা ব্যবসা করছেন যেরকম সেভেন থাকা উচিত সেরকম বুধও থাকা উচিত। যদি আপনার দুটো থেকে তিনটে চারটেও যদি সেভেন থাকে অসুবিধা নেই, তার সাথে যেন পাঁচ ফাইভ ফাইভও থাকে, তাহলে কি হবে, কেতু আর বুধ, বুধ হচ্ছে আমাদের বাক্য দেখে, বুধ হচ্ছে আমাদের স্মৃতিশক্তি দেখে, বুধ হচ্ছে বিজনেস দেখে, যার জন্যে বুধ মানে পাঁচ সংখ্যা, পাঁচ সংখ্যা হচ্ছে বুধ। এই বুধ যদি থাকে আপনার ফোন নাম্বারে তাহলে কিন্তু খুব ভালো হয়, দুটো থাকলেও অসুবিধা নেই। আর সেভেন যদি আপনার তিনটে থাকে চারটে থাকে তাতেও কিন্তু অসুবিধা নেই। সেভেন হচ্ছে কেতুর সংখ্যা। লিকুইড মানি ইনকাম করতে গেলে মানে ওপেন না, মানে যেটাকে গোপনীয়ভাবে মানে অর্থ ইনকাম করতে গেলে সাত নাম্বার যেন আপনার সংখ্যা বেশি থাকে। যে কোনো বিজনেসের ক্ষেত্রেই সেভেন থাকা উচিত, ফাইভ থাকা উচিত, তার সাথে কিন্তু থ্রি থাকা উচিত। থ্রি থাকলেও কি হয়, মানুষের সঙ্গে কথাবার্তার দ্বারাই কিন্তু লেনদেন খুব ভালো হয়। থ্রি হচ্ছে বৃহস্পতির সংখ্যা, কেতু হচ্ছে এই সাত হচ্ছে কেতুর সংখ্যা, বুধ হচ্ছে ফাইভ হচ্ছে বুধের সংখ্যা, ঠিক আছে। এই সংখ্যাগুলো যদি আপনারা খুব নিতে পারেন বা এই নাম্বারগুলো যদি আপনারা ফোন নাম্বার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিজনেস খুব ভালো হবে, লিকুইড মানি খুব হবে আসবে। এর তার সাথে সাথে কিন্তু আপনার অর্থ ইনকাম যেটা হবে সেটা কিন্তু ওপেন হবে না, এটা কিন্তু গোপনীয়ভাবে অর্থ কিন্তু আপনার আসার জায়গাগুলো হবে, ঠিক আছে। এই কারণে আমি ফোন নাম্বারগুলো আমি বললাম, যারা বিদ্যার্থী আছে তাদের যেন নাম্বার ফোর খুব কম থাকে, ঠিক আছে, তাদের নাম্বারটা যেন থ্রি থাকে, ফাইভ থাকে, প্লাস তার সঙ্গে সিক্স থাকে, তাতেও অসুবিধা নেই, ভালো হবে। কারণ সিক্স হচ্ছে শুক্র, বুধ হচ্ছে বুধ হচ্ছে আপনার বিদ্যার বিদ্যাকারক গ্রহ, বা বুধ বুধ হচ্ছে আপনার বাকশক্তি, ঠিক আছে। আর বৃহস্পতি তিন হচ্ছে বৃহস্পতি, যেমন লেখাপড়া করতে গেলে কিন্তু বৃহস্পতির সংখ্যা খুবই দরকার হয়। দেখুন বৃহস্পতি তিন হচ্ছে বৃহস্পতি, এই সংখ্যাটা সবার ফোন নাম্বারে থাকলেও অসুবিধা হয় না। তবে আমি বলবো ভীষণ বিজনেসের ক্ষেত্রে কিন্তু সেভেন আর ফাইভ এই দুটো নাম্বার থাকা কিন্তু খুব জরুরি। দেখে নেবেন আপনারা যারা যারা বিজনেস করছেন, সেভেন আর ফাইভ নাম্বারটা যেন থাকে, তাহলে কিন্তু আপনার সেই অ্যাসেটের জায়গাটা, লিকুইড মানির জায়গাটা, গোপনীয়ভাবে যে আপনার টাকাটা যে বিজনেস থেকে আপনার কাছে আসবে, ঠিক আছে, আসবে, আসার জায়গাটা কিন্তু কেতু, সেই জায়গাটার জন্য আমি বলছি এই নাম্বারগুলো সবসময় দেখে নেবেন, বেশি বেশি থাকে। যারা বিজনেস করেন সেভেন আর ফাইভ এই দুটো নাম্বার যেন বেশি থাকে, তাহলে কিন্তু খুব ভালো হয়। তাহলে কিন্তু বিজনেস আমার আপনার ভালো চলবে এবং বিজনেসে কোনো দিনও আপনার কিন্তু বাধা আসবে না এবং সমস্যা আসবে না। আপনি আজীবনকাল কিন্তু রমরমা ব্যবসা করতে পারবেন যদি কে বুধ আর সরি যদি সেভেন আর ফাইভ থাকে, ঠিক আছে। তার সাথে একটা দুটো থ্রি থাকলেও অসুবিধা হয় না, কিন্তু এই নাম্বারগুলো থাকলে আপনি বিজনেসে খুব উন্নতি করতে পারবেন, ঠিক আছে। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর এই নাম্বারগুলো অবশ্যই ব্যবহার করবেন, ঠিক আছে। নমস্কার।